আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দৈনন্দিন কাজে সকলে কম্পিউটার ফাইল বা ডকুমেন্টের দরকার পড়ে। তাৎক্ষণিক কাজের জন্য ফাইল ফরম্যাট রেডি করতে অনেক সময় লাগে। তাই আমরা সকলের কথা চিন্তা করে পাঁচশো প্লাস ফাইল ফরম্যাট ফ্রিতে প্রোভাইড করছি। এই ফাইল ফরম্যাটগুলি বিশেষ করে ছাত্রছাত্রী, উদ্যোক্তা, কম্পিউটার কম্পোজ ও টেলিকম দোকান, ব্যক্তিগত কাজে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অনেক অনেক কাজে আসবে। তাই ভাই, ফ্রি জিনিসের অবহেলা বেশি, আর দিন শেষে ফ্রি জিনিসটি বেশি কাজে লাগে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশ কন্টিনিউ করবেন। তাই কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দেই আমাদের ফোল্ডারের ডক ফাইলগুলি। আমরা চলে আসলাম ফোল্ডারে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফোল্ডার। এখান থেকে নিচের দিকে যে ফোল্ডারগুলো দেখতে পাচ্ছেন এগুলো ফোল্ডারগুলোকে আপনারা এক্সট্রাক্ট করে নেবেন। আর এক্সট্রাক্টটা কিভাবে করতে হবে আমরা ভিডিও শেষে এটা দেখিয়ে দিব এবং কি কিভাবে ডাউনলোড করবেন সবগুলি প্রসেস এ টু জেড দেখানো হবে। আমরা এখান থেকে ফোল্ডারগুলি ওপেন করি। ফোল্ডারগুলি ওপেন করার পর মানে এখানে দেখতে পাচ্ছেন এই ফোল্ডারের অধীনে অনেকগুলি ফোল্ডার দেওয়া আছে। এখানে কি কি ফোল্ডার দেওয়া আছে আমরা এক এক করে দেখে নিই। এখানে উপর দিকে দেওয়া আছে cash memo, cover letter, cover page, doctor pad, invitation letter, job offer letter, joining letter, money receipt, printing press, অভিজ্ঞতা সনদপত্র, আবেদনপত্র, জন্ম স্মরণিকা, পদত্যাগপত্র, প্রত্যয়ন চারিত্রিক সনদ ও ওয়ারিশ ফর্ম, প্রফেশনাল সিভি ডিজাইন, প্রশ্নপত্র, ফর্ম, সনদপত্র, স্কুল কলেজ ভর্তি ফর্ম, স্কুল সিলেবাস, স্ট্যাম্পে প্রিন্ট সংক্রান্ত ফর্মে। এখন আমরা এক এক করে ফোল্ডারগুলি ওপেন করে দেখাবো। ক্যাশ মেমো, ক্যাশ মেমোতে গেলে দেখবেন এই ক্যাশ মেমোর আন্ডারে অনেকগুলি ডক ফাইল দেওয়া আছে। এখানে cash memo one, cash memo two, cash এরকম ক্যাশ চালান দেওয়া আছে। এখানে সবগুলো ডক ফাইলগুলি আপনারা এক এক করে ওপেন করে দেখবেন। সমস্ত ডক ফাইলগুলি আপনারা এডিট করতে পারবেন। আপনার এগুলি সবগুলি এডিটেবল ফাইল। যেমন আমরা একটা ফাইল ওপেন করে দেখাই, যে ক্যাশ মেমোটা দেখতে পাচ্ছেন এটা আপনি এডিট করতে পারবেন। এখানে সবকিছু আপনি এডিট করে নিতে পারবেন। চলে যায় ব্যাগে, এরকম করে সবগুলো ডক ফাইল আপনারা ওপেন করে দেখবেন। ব্যাগে চলে যায়, cover letter, cover page, cover letter যায়। কভার লেটার গেলে দেখবেন এখানে অনেকগুলি কভার লেটার দেওয়া আছে, অনেকগুলো কভার লেটার ডক ফাইল দেওয়া আছে। এগুলি সবই এডিটেবল, আপনার মতো করে এডিট করে নিতে পারবেন। এখানে যে কোনো একটা, যেখানে সিবি কভার লেটার দেওয়া আছে এখানে ওপেন করি, এখানে দেখতে পাচ্ছেন সিবি কভার লেটার দেওয়া আছে, এটা আপনি এডিট করে নিতে পারবেন, আপনার মতো করে এডিট করে নিতে পারবেন। চলে যায় ব্যাগে। নিচের দিকে আসলে দেখতে পাবেন অনেকগুলো কভার লেটার দেওয়া আছে। আমরা নিচের দিকে এখানে যদি যাই, stylish teaching cover letter open করি। ওপেন করার পরে এরকম একটা স্টাইলিশ টিচিং কভার লেটার দেখতে পাচ্ছি, এটা আপনার মতো করে এডিট করে নিতে পারবেন। চলে যায় ব্যাগে। তারপর নিচের দিকে আসলে দেখতে পাবেন cover page, cover page, doctor page. আমরা এখন কভার পেজে যাবো। অনেকগুলো কভার পেজ দেওয়া আছে, সাতটা কভার পেজ দেওয়া আছে। আপনারা এক এক করে এটি ওপেন করে দেখবেন। আমরা একটি ওপেন করে দেখাচ্ছি, একটা কভার পেজ। এখানে এই কভার পেজগুলি সাধারণত ছাত্রদের ক্ষেত্রে খুবই কাজে লাগবে। আর সকল স্টুডেন্টরা এগুলি আপনারা নিজেরাই কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা এগুলিকে আপনারা নিজের মতো করে এডিট করতে পারবেন। যারা ভার্সিটিতে পড়াশোনা করেন তাদের জন্য কিছু কভার পেজ দেওয়া আছে, যেমন এরকম কভার পেজ দেওয়া আছে। এই কভার পেজ গুলো আপনারা নিজেদের মতো এডিট করে নিতে পারবেন। ব্যাগে চলে যায়। তারপরে আছে ডক্টর প্যাড। ডক্টর প্যাড, এখানে আমরা ডক্টর প্যাডে গেলে দেখতে পাবো অসংখ্য ডক্টর প্যাড দেওয়া আছে। আপনার যে টেমপ্লেট গুলো পছন্দ সেই টেমপ্লেটকে আপনি এডিট করে কাজ করতে পারবেন। আমরা যে কোনো একটি টেমপ্লেট ওপেন করে দেখাচ্ছি। একটা টেমপ্লেট, এই টেমপ্লেট যদি আপনার পছন্দ হয় সেটি আপনার এখান থেকে আপনার নাম এডিট করে নিতে পারবেন। এটি আপনি নিজে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটি যদি আপনার পছন্দ হয় তাহলে আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। চলে যায় ব্যাগে। এখানে অসংখ্য টেমপ্লেট দেওয়া আছে, সেই টেমপ্লেট গুলোকে আপনার পছন্দ মতো আপনি এডিট করে নেবেন। চলে যায় ব্যাগে। তারপর দেওয়া আছে invitation letter, invitation letter, job offer letter, এগুলো অসংখ্য ইয়ে দেওয়া আছে। আর যেটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো প্রফেশনাল সিভি ডিজাইন। এখানে অনেকগুলো প্রফেশনাল সিভি ডিজাইন দেওয়া আছে। এখানে ফটোশপের মাধ্যমে অনেকগুলো সিভি ডিজাইন দেওয়া আছে। যারা ফটোশপের কাজ করেন তারা এগুলোকে এডিট করে নিতে পারবেন। আমরা যে কোনো একটা এডিট করে দেখাচ্ছি। আমরা যে কোনো একটি পিএইচডি ফাইল ওপেন করে দেখাচ্ছি। ওপেন করার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে উপর দিকে দেখতে পাচ্ছেন নাম দেওয়া আছে, এগুলি আপনার মতো করে আপনার নাম অনুযায়ী কাস্টমাইজ করে নেবেন। যারা ফটোশপের কাজ করেন তারা এগুলিকে কাস্টমাইজ করে নিতে পারবেন। চলে যায় ব্যাগে। এরকম অনেকগুলো এখানে ফটোশপ সিভি দেওয়া আছে, এগুলি আপনি এক এক করে দেখে নেবেন। চলে যায় ব্যাগে। নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন ওয়ার্ড সিভি। ওয়ার্ড সিভিতে ক্লিক করি। এই ওয়ার্ড সিভির আন্ডারে অনেকগুলো তিনটা ফোল্ডার দেওয়া আছে। এই ফোল্ডারে বাংলা সিভি দেওয়া আছে, ইংলিশ সিভি দেওয়া আছে, আদার্স দুশো পঞ্চাশ সিভি ফরম্যাট। বাংলা সিভিতে যাই, এখানে Bangla biodata, Bangla biodata two, Bangla C V, এগুলি ওপেন করে দেখবেন। ব্যাগে চলে যায়। ইংলিশ সিভি ওপেন করবেন। ইংলিশ সিভির আন্ডারে অনেকগুলি ডক ফাইল দেওয়া আছে, এক এক করে এগুলি ওপেন করে দেখবেন। ব্যাগে চলে যায়। আদার্স দুশো পঞ্চাশ সিভি ফরম্যাট, এই ফোল্ডারে ক্লিক করবো। এখানে দুইটা ফোল্ডার দেওয়া আছে, একটা pack one, pack two. Pack ওয়ানে গিয়ে দেখি, প্যাক ওয়ানে দেখবেন অনেকগুলি ফোল্ডার দেওয়া আছে। এই ফোল্ডারগুলি এক এক করে ওপেন করে দেখবেন। অ্যাপ্লিকেশন, এখানে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন দেওয়া আছে। অ্যাপ্লিকেশনগুলি ওপেন করে আপনারা এডিট করতে পারবেন। ব্যাগে যাই। তারপর সিভি, এখানে অনেকগুলি সিভি ফরম্যাট দেওয়া আছে। ব্যাগে যাই। তারপর এক্সপেরিয়েন্স, এক্সপেরিয়েন্সের সিভি দেওয়া আছে এখানে। তারপর এখানে কিছু ফর্ম দেওয়া আছে। ব্যাগে যাই। আবার কিছু জয়েনিং লেটার, মানি রিসিপ্ট, এবং এর আন্ডারে অনেকগুলো ফোল্ডার দেওয়া আছে। ব্যাগে চলে যাই। এখন আমরা যাবো প্যাক টুতে। প্যাক টুতে গিয়ে এখানে দেখবেন উপরে একটা ফোল্ডার দেওয়া আছে ডিড নামে। ডিড এর আন্ডারে আবার অনেকগুলো ফোল্ডার দেওয়া আছে, এগুলি এক এক করে ওপেন করে দেখবেন। ব্যাগে চলে যাই। এখানে দেওয়া আছে চালান দেওয়া আছে, সার্টিফিকেট ট্রান্সলেটর দেওয়া আছে, চালান, চালান to, cover page, cover envelope দেওয়া আছে, ট্রান্সলেট এনআইডি দেওয়া আছে। এখানে অনেকগুলো ফাইল দেওয়া আছে, এগুলি এক এক করে ওপেন করে দেখবেন। ফোল্ডার থেকে বেরিয়ে যাই। আমরা দেখলাম প্রফেশনাল সিভি ফরম্যাট। এখানে কিছু প্রশ্ন স্কুল কলেজে কিছু প্রশ্নপত্র ফরম্যাট দেওয়া আছে। এই ফরম্যাট অনুযায়ী আপনার প্রশ্নপত্রগুলো আপনি লিখতে পারবেন। এখানে কিছু সনদপত্র দেওয়া আছে। সনদপত্র ওপেন করার পর দেখবেন এখানে অনেকগুলো সনদপত্র দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। আর নিচের দিকে আসলে দেখতে পাবেন স্ট্যাম্পে প্রিন্ট সংক্রান্ত কিছু ফরম্যাট দেওয়া আছে। ফোল্ডার ওপেন করি। ওপেন করার পর এর মধ্যে আবার অনেকগুলি ফোল্ডার দেওয়া আছে। এই এক এক করে এই ফোল্ডারগুলি ওপেন করবেন। এখানে সবগুলো ফোল্ডার ওপেন করে দেখবেন। দেখা যায় এখানে প্রিন্টিং প্রেসের একটা যে ফোল্ডার দেওয়া আছে ফোল্ডারটি ওপেন করি। এখন দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফোল্ডার দেওয়া আছে, I D card folder, office pad design, poster ও ব্যানার, বিয়ের কার্ড ডিজাইন। যাদের আইডি কার্ডের দরকার এখানে আইডি কার্ডের ফোল্ডারে ক্লিক করবেন। এখানে অসংখ্য আইডি কার্ডের ফরম্যাট দেওয়া আছে। যারা ফটোশপের কাজ করেন তারা এগুলি এডিট করে নিতে পারবেন। যেমন আমরা একটা আইডি কার্ড ওপেন করে দেখি, ওপেন পর দেখতে পাচ্ছেন একটি আইডি কার্ড, আইডি কার্ডের ফ্রন্ট ব্যাক কার্ড দেওয়া আছে। এগুলো আপনার মতো করে এডিট করে নিতে পারবেন যারা ফটোশপের কাজ করেন। এখানে পিএইচডি অসংখ্য পিএইচডি ফাইল দেওয়া আছে, সবগুলো পিএইচডি ফাইল আপনারা ওপেন করে আপনার পছন্দ মতো ডিজাইন নিয়ে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। চলে যাই ব্যাকে। এখানে আইডি কার্ডের অসংখ্য পিএইচডি ফাইল দেওয়া আছে, আপনারা এক এক করে এগুলি ওপেন করে দেখবেন। সেদিকে গেলে দেখতে পাবেন অসংখ্য আইডি কার্ডের ডিজাইন দেওয়া আছে, এগুলি আমরা আপনারা এক এক করে ওপেন করে দেখবেন। চলে যাই ব্যাগে। তারপর আমরা দেখবো office pad design. Office pad ডিজাইনে ক্লিক করবো। অফিস প্যাড ডিজাইনে ক্লিক করার পর এখানে প্যাড রিসিপ্ট ডিজাইন ডিজাইন দেওয়া আছে, সতেরোটা টেমপ্লেট পাবেন এখানে। এগুলি সবগুলো পিএইচডি ফাইল, ফটোশপের যারা ফটোশপের কাজ করেন তারা এগুলি অনায়াসে এডিট করে নিতে পারবেন। চলুন একটা আমরা ওপেন করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন একটা টেমপ্লেট দেখতে পাচ্ছেন, এগুলি আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন বা এডিট করে নিতে পারবেন। যদি আমরা এটা জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন। চলে যাই ব্যাকে। এরকম অনেক মানি রিসিপ্ট দেওয়া আছে, এখানে অনেক টেমপ্লেট দেওয়া আছে, টেমপ্লেটগুলো আপনারা এক এক করে দেখে নেবেন। চলে যাওয়া যাক ব্যাগে। পোস্টার ও ব্যানার ডিজাইনে যাবো আমরা এখন। এখানে মাহফিল পোস্টার ব্যানার দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। এখানে অনেকগুলো মাহফিলের টেমপ্লেট দেওয়া আছে, এগুলো পিএইচডি ফাইল দেওয়া আছে, আপনারা এক এক করে এগুলি ওপেন করে দেখবেন। চলে যায় ব্যাগে। পরে কিছু বিয়ের কার্ড ডিজাইন দেওয়া আছে, বিয়ের কার্ড ডিজাইনে ফোল্ডার ওপেন করলাম। এখানে একটা ডক ফাইল দেওয়া আছে, ডক ফাইলটা আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন একটা বিয়ের কার্ড ডিজাইন, এটা আমরা যদি জুম করি, বিয়ের কার্ডটা যদি আপনি ইচ্ছা করলে আপনি এটা এডিট করতে পারবেন, এডিট করে নিতে পারবেন। চলে যায় ব্যাগে। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন কিছু পিএইচডি ফাইল দেওয়া আছে, এই পিএইচডি ফাইলগুলো আপনারা ওপেন করে দেখবেন। চলে যায় ব্যাগে। আর নিচের দিকে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমাদের জিপ ফাইল দেওয়া আছে, এগুলোকে আনজিপ করতে হবে। এখন আমরা চলে যাবো ব্যাগে। কিন্তু আমাদের অনেকগুলো ফাইল এখনো কিন্তু দেখানো বাদ আছে, আপনারা এগুলি সবগুলো এক এক করে দেখে নেবেন। তখন যে ফাইলগুলি দেখালাম এই ফাইলগুলি কিভাবে ডাউনলোড করবেন সেটি ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিংকে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এই ডাউনলোডকৃত ফাইলগুলো ওপেন করার জন্য এক্সট্রাক্ট ফাইল করে নেবেন। আর যাদের কম্পিউটারে উইন্ডোজ সফটওয়্যার নেই তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর আমি দেখিয়ে দিচ্ছি আপনি এক্সট্রাক্ট ফাইল কিভাবে করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করার পর আপনার কম্পিউটার থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখানে ডাউনলোডকৃত ফাইলগুলি দেখতে পাবেন। এখন আমরা এই ডাউনলোডকৃত ফাইলগুলোকে এখানে জিপ ফাইল দেওয়া আছে, এই জিপ ফাইলগুলোকে আনজিপ করবেন। আনজিপ করার জন্য ফোল্ডারের উপর মাউসের রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন এক্সট্রাক্ট ফাইল, এই এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসলে দেখতে পাবেন ওকে, ওকে বাটনে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে একটা আনজিপ ফাইল তৈরি হয়ে গেছে। এই এক্সট্রাক্ট ফাইল থেকে একটা আনজিপ ফাইল তৈরি হয়ে গেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এটার আন্ডারে অনেকগুলো অসংখ্য ফাইল দেওয়া আছে। এখন আমরা এই আনজিপ ফাইলে ক্লিক করব। ক্লিক করার পর এর আন্ডারে আবার অনেকগুলি জিপ ফাইল দেখতে পাবেন। এই জিপ ফাইলগুলিকে আপনারা এক এক করে এক্সট্রাক্ট করে নেবেন। যেমন একটা আমি করে দেখাচ্ছি, তার উপর মাউস ক্লিক করে রাইট মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে ওকে বাটনে প্রেস করবেন। প্রেস করার পর দেখেন উপর দিকে একটা ফাইল আনজিপ হয়ে গেছে। এখন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডক ফাইলগুলি ওপেন হয়ে যাবে। এখন এগুলিকে ওপেন করে আপনারা এক এক করে কাজ করবেন। এই ছিল আজকের ভিডিও। কারো কোনো ধরনের সমস্যা হলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।